নমস্কার বন্ধুরা, তো গত যে ভিডিওটিতে আপনারা দেখেছেন যে পাঁচ টাকার কয়েন সম্বন্ধে আমি বলেছিলাম যে একটি পনেরো হাজার টাকার কয়েন সেটি এবছরে হয়ে গিয়ে তিরিশ হাজার টাকা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে এই কয়েনটি আগে বলেছিলাম যে ডান্ডি ডান্ডি মার্চ যে কপার নিকেল কয়েনটি। তো আজকে বাকি যে পাঁচ টাকার কয়েনগুলি আছে সেই পাঁচ টাকার কয়েন সম্বন্ধে একটু আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে জানাবো যে বাকি যে কয়েনগুলো আপনারা দেখতে চাইছেন সেগুলো কি কমন, কি কিরম, কি কমন ক্যাটাগরি, কি রেয়ার হয়েছে, কি স্কেয়ার হয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমার ভিডিও যারা যারা দেখছেন তারা অবশ্যই বলবো একটু সাবস্ক্রাইব করে দেবেন। নতুন ভিডিও যারা দেখছেন বন্ধুরা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন ভিডিও আপনারা পেতে পারেন। আর দর্শক বন্ধুদের জন্য আমি বলি, আপনারা ভিডিওটি দয়া করে আপনার ভিডিওগুলি একটু পুরো করে পুরো দেখুন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে আপনারা কোনো কিছু কিছু বুঝতে পারবেন না। তো আপনারা দয়া করে পুরো ভিডিওটি দেখুন। আর যারা যারা ফোন করছেন ফোন করে আপনারা ভালো করে আপনার ভিডিওগুলি দেখুন, ভিডিওগুলি দেখে তবে ফোন নাম্বারটা কালেক্ট করুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন, না তো কিছু বুঝতে পারবেন না। সারাদিন ধরে আপনারা ফোন করতে থাকেন, তো ফোন করার কোনো প্রয়োজন নেই। ফোন আপনারা যদি ভিডিওগুলি দেখেন, সম্পূর্ণ দেখেন, তাহলেই বুঝতে পারবেন। এখানে দামও বলে দেওয়া হচ্ছে, সব কিছুই বলে দেওয়া হচ্ছে। অতএব ফোন করে দাম জিজ্ঞাসা করার কোনো কোনো মানে হয় না। তো আপনারা যারা যারা ভিডিও দেখবেন না তারা ফোন করবেন না, পরিষ্কার বলে দিলাম আপনাদেরকে। ভিডিও দেখবেন না, নাম্বার নিয়ে ফোন করবেন, আপনাদের ফোন অ্যাটেন্ড করা হবে না। ভিডিও দেখবেন, দেখে নাম জিজ্ঞেস করুন, তবু ঠিক আছে, তবু বলে দেওয়া যাবে, নাহলে মনে নাই যদি তার থাকে। তো ভিডিও আপনারা পুরো দেখুন, তারপর যদি দাম না বুঝতে পারেন, না কিছু বুঝতে পারেন, তাহলে আমাকে ফোন করবেন, তাছাড়া ফোন করবেন না। অহেতুক ফোন করে আমাদেরকে সময় নষ্ট করার কোনো মানে হয় না। আর প্রত্যেক বন্ধুকে বলছি, যারা হোয়াটসঅ্যাপে ফটো পাঠাচ্ছেন, চারটের বেশি ফটো পাঠাবেন না। চারটের বেশি ফটো আমাদের সময় দেখার বেশি সময় হয় না। তো আমাদের এমন সময় নেই যে আপনাদের কোনো আপনাদের জন্য আমরা বসে রয়েছি সারাদিন ধরে, আপনাদের শুধু ফটো আপনারা যে পাঠাবেন সেই ফটোগুলো আমাকে সারাক্ষণ দেখে দেখে আপনাদেরকে উত্তর দিতে হবে, এত সময় আমাদের কাছে নেই। তো আপনারা যারা ফটো পাঠাবেন তারা কিন্তু চারটের বেশি ফটো পাঠাবেন না। চারটের বেশি ফটো পাঠালে আমি দেখব না এবং তার সম্বন্ধে বলবেও না। আসি আপনাদের পাঁচ টাকার যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলো, পরবর্তী কয়েনগুলো, সেগুলো সম্বন্ধে আমি বলি। তো এরপরে জগৎগুরুর যে কয়েনটি দেখছেন, জগৎগুরুর যে কয়েনটি, জগৎগুরু কয়েনটি আগের বর্তমান এখন মূল্য দেখছেন আটশো টাকা ইউএনসি ভ্যালু। আপনারা ভালো করে দেখুন, আটশো টাকা ইউএনসি ভ্যালু। কিন্তু বর্তমানে আগের যে ভিডিওটি, আগের যে বইটি ছিল দু হাজার চব্বিশ সালের যে বইটি, সেটিতে কিন্তু এই বইটি, এই কয়েনটির দাম ছিল জগৎগুরু যেটা কপার নিকেল কয়েনটি, সেটা হচ্ছে ছশো টাকা দাম ছিল। বর্তমানে এখন দু হাজার পঁচিশে এটা দাম হয়েছে আটশো টাকা, তাহলে দুশো টাকা বৃদ্ধি পেয়েছে। এটি ইউএনসি কন্ডিশানে যারা বিক্রি করতে পারবেন তারাই এইরকম বইয়ের মূল্যে মোটামুটি দামটা পাবেন। জগৎগুরু আরেকটি স্টিলের কয়েন যেটি বার হয়েছে, স্টিলের কয়েন, এটি দেখতে পাচ্ছেন স্টিলের কয়েন ছ গ্রাম ওয়েট। তো এই কয়েনটি দেখতে পাচ্ছেন ইউএনসি কন্ডিশানে একশো টাকা, এটা নর্মাল কয়েন। তো এই কয়েনটি যেটি হয় স্টিলের যে এই যে copper nickel যে কয়েনটি রয়েছে, এই copper nickel কয়েনের ডাইটি যদি স্টিলের ডায়ের মধ্যে ছাপানো হয়ে থাকে এবং দেখবেন পোর্ট্রেটটি উঁচু উঁচু থাকে, তাহলে সেটি মিউল কয়েন এবং এই মিউল কয়েনটি একটু বেশি দামে বিক্রি হয় বন্ধুরা। তো নর্মাল কয়েন, আমরা স্টিলের নর্মাল কয়েন, স্টিলের কয়েন দেখবেন মুখগুলি এমনি আবছা ধরনের। তো এই কয়েনটি কমন কয়েন, এই কয়েনটি বিক্রি হয় না। মিউল কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলেই আপনারা বিক্রি করতে পারবেন। অ্যাজ পার কন্ডিশান, আপনাদের কাছে যেরকম কন্ডিশানে থাকবে সেই কন্ডিশানে আপনারা বিক্রি করতে পারবেন। এরপরে আসি মহাত্মা বাসুদেশ্বরা। এই কয়েনটি এই কয়েনটি এক সিঙ্গেল মিন্ট কয়েন, আগের মিন্টটি দেখেছি সিঙ্গেল মিন্ট কয়েন, বোম্বে মিন্টের কয়েন, এটাও সিঙ্গেল মিন্ট কয়েন। তো এই কয়েনটি এখন বর্তমান ভ্যালু কিছু নেই, তো এই কয়েনটি মার্কেটে এখন বিক্রি হয় না বন্ধুরা। যদি এনসি কয়েন কন্ডিশান থাকে তাহলেই অল্প স্বল্প দামে আপনারা বিক্রি করতে পারবেন। নর্মাল নর্মাল কন্ডিশানে এই কয়েনটি বিক্রি হয় না বন্ধুরা, আপনারা এই কয়েনটা কালেক্ট করে রাখবেন না, নর্মাল কন্ডিশানে আপনাদের এই কয়েন বিক্রি হবে না। তো নেক্সট কয়েনটি এটা মহাত্মা বাসুদেশ্বরা যে নেক্সট যে স্টিলের যে কয়েনটি বলবো ছ গ্রাম ওয়েট, এটি কয়েন দেখুন copper nickel কয়েনের সত্তর টাকা ভ্যালু দেওয়া আছে এনসি ভ্যালু, আর ইয়ে স্টিলের স্টিলের যে কয়েনটি দেখতে পাচ্ছেন সেটি একশো টাকা ভ্যালু দেওয়া রয়েছে। তারা বুঝতে পারছেন copper নিকেলের চেয়ে স্টিলের কয়েনটার ভ্যালু অনেক বেশি, কিন্তু এই স্টিলের কয়েনেরও কমন বর্তমান এই কয়েনটি copper nickel ছাড়া কয়েন, মানে যে copper নিকেলের যে ডাইটি স্টিলের ডায়ের মধ্যে ছাপানো হয়ে গেছিলো সেইটাই এইটা মিউল কয়েন যদি পাওয়া যায় তাহলে এই কয়েনটি বেশি দামে বিক্রি করতে পারেন, হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে এরা দাম হয়ে থাকে। তো এই কয়েনটি আপনারা যদি কালেক্ট করে থাকেন তাহলেই বিক্রি করতে পারেন। নর্মাল কয়েন আপনারা বিক্রি করতে পারবেন না, খুবই অল্প দামে পাঁচ দশ টাকা দামে, পনেরো টাকা ম্যাক্সিমাম আপনারা দাম পেতে পারেন যদি কন্ডিশন ভালো হয়। এরপরে যে কয়েনটি বলবো সেটি S B I coin, State Bank of India কয়েনটি যে দেখতে পাচ্ছেন, এই কয়েনটি নর্মাল কয়েন, এটি স্কোয়ার দেখানো বইতে রইলেও কিন্তু এই কয়েনটি মার্কেটে আপনারা বিক্রি করতে পারবেন না কাউকে। এই কয়েনটি আপনারা খুব বেশি হলে আপনাকে পনেরো টাকা খুব বেশি হলে কিনতে হয়, কিন্তু পনেরো টাকা দিয়ে কেউ কয়েন কেনার মতন এরকম লোক আপনি খুঁজে পাবেন না। তো এই কয়েনগুলি আপনারা কালেক্ট করে রাখবেন না, এই কয়েনগুলি খরচা করে দিন। কারণ আর যদি মনে করেন যে আমরা এটা ভবিষ্যতে দাম বাড়বে তাহলে এটা আপনারা বেশ কিছুদিন রেখে দিতে হবে, তবেই কিন্তু এই কয়েনগুলি অল্প স্বল্প দাম বাড়তে পারে। তো এই কয়েনগুলি ক্ষেত্রে যেটি এসবিআই যেটি হয়, এর আগে আমার ভিডিওতে বলেছি, এসবিআই যে পানের যে পাতাটা দেখতে পাচ্ছেন ভালো করে দেখুন, পানের পাতাটা দেখছেন দুটি মুখ কিন্তু ভিতর দিকে রয়েছে। তো এইটার মধ্যে যেটা মিউল হয় সেটি হচ্ছে এটি copper নিকেলের কয়েন, সার্কুলার কয়েন যেটি ছিল সেটির কয়েনের ডাইসটা দিয়ে এই কয়েনের মধ্যে পড়ে যায় এবং পানের পাতায় দেখছেন ভিতর দিকে একটি, এবার বাইরের দিকের ভিতর দিকে একটা পাতা হবে মুখটি, সেই কয়েনটির ভ্যালু অনেক বেশি, প্রায় দশ হাজার টাকা ইউএনসি ভ্যালু হয়ে থাকে। এরপরে যে কয়েনটি বলবো O N G C coin, O N G C coin আপনারা এই ওএনজিসি কয়েনটিও একটি কমন ক্যাটাগরির কয়েন, বইতে স্কোয়ার দেখানো হলেও এই কয়েনটি মার্কেটে বিক্রি করতে পারবেন না। এরপরে যে কয়েনটি বলবো দেড়শো বছর উপলক্ষে লোকনাথ লোকমান্য বাল গঙ্গাধর তিলক যে জি কয়েন বলছি, এটা জি কয়েন এবং কি কয়েন দুটো তিনটে কয়েন বার হয়। তো তার মধ্যে এর আমি একটা পুরো ভিডিও আমার দেওয়া রয়েছে, স্টিল, কপার এবং মিউল কয়েন এই সম্বন্ধে কিন্তু বিস্তরণ তো দেওয়া রয়েছে। এই কয়েনটি আপনাদের সম্বন্ধে যদি জানতে হয় আমার ভিডিওটি পুরো দেখুন, বুঝতে পারবেন কয়েনগুলি কীরকম। আমি নর্মাল কয়েনের কথা বলে আমি এই মুহূর্তে বলে আপনাদেরকে সময় নষ্ট করার চেষ্টা করছি না। তো পার্টিকুলার যে ভিডিওগুলি দেওয়া আছে সেগুলো আপনারা ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো copper nickel coin ছ গ্রামের ওয়েট, ন গ্রামের ওয়েট। তো এই কয়েনটি এখন বর্তমান মূল্য দেখুন, গত বছরে এই কয়েনটি ছিল আট হাজার টাকা, এবছরে সেই কয়েনটি আমার কাছে এই কয়েনটি রয়েছে দুখানা। তো আমার মোটামুটি প্রফিট আমরা গেইন করছি। যারা এই ধরনের কয়েন কালেকশান করে রাখেন, rare coin collection করে রাখেন, তাদের ক্ষেত্রে ইউএনসি কন্ডিশানে করে রাখলে আরও বেশি ভালো। তো ইউএনসি কন্ডিশানে আমরা চেষ্টা করুন, ইউএনসি কন্ডিশানে আপনাকে বা এক্সট্রা ফাইন কন্ডিশানে আমরা চেষ্টা করুন যাতে আপনাদের কালে কালেক্ট করে রাখার জন্য। ফাইন বা ভেরি ফাইন কন্ডিশানে কিন্তু সেইভাবে দাম বাড়ে না। ইউএনসি কন্ডিশানে বা এক্সট্রা ফাইন কন্ডিশানে সেই কন্ডিশানে কিন্তু দামটা বৃদ্ধি পায়, কিন্তু ফাইন বা ভেরি ফাইন কন্ডিশানে আপনাদের এই কয়েনগুলি বেশি দামে বাড়বে না, বা দাম বাড়লেও ফাইন বা ভেরি ফাইন কন্ডিশানে এইগুলো দাম বাড়ে না। তো দেখলেন এটা বাল গঙ্গাধর তিলকজির যে কয়েনটি। এরপরে বাল গঙ্গাধর গঙ্গাধর তিলক কি কয়েন, যেটি ছ গ্রাম ওয়েট, ন গ্রাম ওয়েট, কিন্তু এই কয়েনটি পরবর্তীকালে এটি সমালোচনার পরে এই কয়েনটি বার হয়েছিল, এটি মতবিরোধ তৈরি হয়েছিল, যার কারণে এই কয়েনটি পরবর্তীকালে ছাপানো হয়। আর আগের যে কয়েনটি দেখলেন তিলক জি কয়েনটা, তিলক জি কয়েনটি বন্ধ করে দেওয়া হয়। তারপরে কিছু কয়েন এগুলি বোম্বে মিন্ট থেকে কিছু বারও হয়ে গেছিলো, যার জন্য এই কয়েনটি রেয়ার। আর তিলক কি কয়েনটি copper nickel একই ডাইস একই সব কিছু, কিন্তু এটার দামটা অনেকটাই কম। দেখতে পাচ্ছেন ইউএনসি ভ্যালু তেরোশো টাকা দেওয়া রয়েছে। তো এই কন্ডিশানে আপনারা এখন বর্তমান মার্কেট ভ্যালু হচ্ছে ইউএনসি বা বিইউএনসি কন্ডিশানে আপনার পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে দাম হয়ে থাকে। তো এটি ভেরি ফাইন কন্ডিশানে আপনার তিনশো চারশো টাকা, আপনি তিনশো টাকা দুশো টাকা এই ধরনের দামে আপনারা বিক্রি করতে পারবেন। তিলক কি যেটি স্টেনলেস স্টিলের যে কয়েনটি ছ গ্রামের ওয়েট, সেটি দেখুন যে দাম ফেলা রয়েছে ইউএনসি কন্ডিশনে চোদ্দোশো টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশানে ছশো টাকা। তো এই তিনটে মিন তিনটে কয়েনই কিন্তু সিঙ্গেল মিন্ট কয়েন, বোম্বে মিন্টের কয়েন। এই কয়েনগুলি আপনাদের কাছে থাকলে আপনারা অবশ্যই যত্ন করে রেখে দিন, ভবিষ্যতে কিন্তু এই কয়েনগুলি যে হারে দেখছেন দাম বাড়ছে। তো আশা করি এই কয়েনগুলি পাঁচ বছর ছ বছরের মধ্যে যে কয়েনটি এখন বর্তমান মূল্য ধরুন আপনার পাঁচ হাজার তিন হাজার পাঁচ হাজার বা দু হাজার, আপনার সেই কয়েনটি দেখবেন ডবল হয়ে গেছে। তো তিলক কি যে কয়েনটি, তিলক কি স্টিলের যে কয়েনটি পনেরোশো টাকা ভ্যালু আছে। এর মধ্যে মিউল যেগুলি হয়, মিউল সম্বন্ধে আপনাদের আমার পুরো ভিডিও আছে, তা সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এইবার এই কয়েনটি যেটি হয়, যেটি fifty years of Khadi Village Industry Commission, দেখছেন দু হাজার সাত। তো এই কয়েনটি copper nickel coin, এটি কি খুবই মূল্যবান কয়েন, ন গ্রাম ওয়েট। তো সার্কুলার কয়েন, এটি দু রকমের কয়েন বা দেখা যায়, ইউএনসি সেটের কয়েন একটি দেখা যায়, আর একটি হচ্ছে তোমার হচ্ছে আমাদের সার্কুলার কয়েন। তো সার্কুলার কয়েনে দেখছেন সবসময় দাম বেশি হয়। আর দেখছেন ইউএনসি সেটে দেখতে পাচ্ছেন সাড়ে আট হাজার টাকা দাম রয়েছে, কিন্তু আমাদের সার্কুলার যেটা কয়েন রয়েছে সেটি দেখছেন তিরিশ হাজার টাকা মূল্য দেওয়া রয়েছে।
তবে এই কয়েনটি আপনারা যদি আপনাদের কাছে ইউএনসি কন্ডিশান বা বিইউএনসি কন্ডিশান যদি থাকে তাহলে কিন্তু আপনারা গ্রেডিং করাতে পারেন, কিন্তু গ্রেডিং করালে কিন্তু এই কয়েনের মূল্য অনেকটা বৃদ্ধি পায়। ধরুন আপনার এই কয়েনটি তিরিশ হাজার টাকা মূল্য দেখানো রয়েছে, আপনি কিন্তু গ্রেডিং করলে এই কয়েনটি মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দাম হয়ে যাবে। তো গ্রেডিং করানো আপনাদের পক্ষে সবচেয়ে সুবিধা। যাদের কাছে এই ধরনের কয়েন যদি কন্ডিশন ভালো থাকে তাহলে আমরা গ্রেডিং করাতে পারেন, খারাপ কন্ডিশানে গ্রেডিং করিয়ে লাভ নেই। তো এই কয়েনটির ক্ষেত্রে যেটি একটা মিউল হয়, আমার একটা ভিডিওতে দেওয়া আছে। তো এই কয়েনটি মিউল কয়েন হয়, স্টিলের যে একটি মিউল কয়েন, ভিলেজ বানামটি ভুল লেখা আছে, তো ভি I double হওয়া উচিত ছিল, সেটা ডবল I হয়ে গেছে। তো এই ধরনের কয়েনটি দামি দামে স্টিলের কয়েনটি দামি দামে বিক্রি হয়। তো আপনারা যে কয়েনটি আপনার কপার নিকেল কয়েনটা যেটা বলতে চাইছি ইউএনসি কয়েন, তো এক্সট্রা ফাইন কন্ডিশানে দেখছেন সাড়ে ন হাজার টাকা, ফাইন কন্ডিশানে আমরা ছ হাজার টাকা, ইউএন এই সরি ভেরি ফাইন কন্ডিশানে। আর ফাইন কন্ডিশানে ধরুন আপনার এটার দাম বাড়াবে পাঁচ হাজার টাকার কাছাকাছি দাম আসবে, সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা দাম হয় উচিত। তো এখানে বইতে সেই ভ্যালুয়েশন দেওয়া নেই। তো এই কয়েনটি আপনারা যারা কালেকশান করে রেখেছেন তারা কিন্তু বিক্রি করতে পারবেন অনায়াসে। আমার কাছে যদি আপনারা এই কয়েনটা বিক্রি করতে চান আসতে পারেন বা যোগাযোগ করতে পারেন। তো আমি rare coin ছাড়া বন্ধুরা আগে বারবার করে বলেছি যে আমার কাছে যারা আসবেন আমরা rare coin কালেকশান করি, আমাদের কমন কয়েন কালেকশান করি না। তো কমন কয়েন সম্বন্ধে আমার এখানে আসবেন না, কেউ কমন কয়েন নিয়ে আসবেন না। কমন কয়েন আনতে পারেন, যদি আপনারা চেকিং করতে হয় তাহলে চেকিং করানোর জন্য আনতে পারেন, বিক্রির জন্য আমি কয়েন কোনো কমন কয়েন কিনি না। তো কমন কয়েন আমার আমার কালেকশানে রাখি না। তো আপনারা যারা ইউএনসি কন্ডিশানে যদি বা ভালো rare coin যদি নিয়ে আসেন, যে দেখতে পাচ্ছেন এই কয়েনগুলি, এই ধরনের কয়েন যদি থাকে তাহলে আমার কাছে বিক্রি করতে পারবেন, নচেত না। তো এরপরে দেখছেন যে একটি স্টিলের কয়েন যেটি বললাম, তো স্টিলের কয়েনটি দেখছেন ইউএনসি কন্ডিশানে আপনার বারোশো টাকা দাম রয়েছে। তো ভিলেজ লেখা যেটি মিউল কয়েন যেটি আছে সেই কয়েনটি মূল্য অনেক বেশি, এটা প্রায় ডাবল দামে বিক্রি হয় বন্ধুরা। তো এরপরে দেখবেন দেড়শো ইয়ার উপলক্ষে ফার্স্ট ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স দু হাজার সাত একই সালে কয়েন দুটি বার হয়েছিল। তো দু হাজার সাতের দেখছেন এই কয়েনটি নাইন গ্রাম মানে কপার নিকেল ওয়েটের এটি কয়েন, এটিও সার্কুলার কয়েন বার হয়েছিল, প্লাস ইউএনসি সেটের কয়েনও বার হয়েছিল। তো সার্কুলার কয়েনটা দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা দাম রয়েছে, পঁচিশ হাজার টাকা দাম, আর ইউএনসি সেটের দাম রয়েছে আট হাজার তিনশো টাকা, দুটি রেয়ার কয়েন। তো এক্সট্রা ফাইন কন্ডিশানে আট হাজার তিনশো টাকা দাম রয়েছে, ফাইন কন্ডিশান বা ভেরি ফাইন কন্ডিশানে আমি বলতে চাইছি না, তো এটার দাম অনেক লেন্দি হয়ে যাবে। তো এরপরে যেটি আছে ফার্স্ট ওয়ারের যে কপার নিকেল এই সরি স্টিলের যে কয়েনটি ছ গ্রামের ওয়েট, এটি দেখুন ইউএনসি কন্ডিশানে সাড়ে তিনশো টাকা দাম রয়েছে, ফাইন কন্ডিশানে ধরুন আপনার দশ থেকে পনেরো টাকা কি কুড়ি টাকা দাম হবে কিন্তু, আর ভেরি ফাইন কন্ডিশানে ধরুন তিরিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে পঞ্চাশ টাকা দেখছেন দাম ফেলা রয়েছে। তো এই কয়েনের মধ্যে আমি আমার আরেকটি ভিডিও দেওয়া রয়েছে মিউল কয়েন, এটা আপনারা ভালো করে আপনারা দেখে নেবেন যে মিউল কয়েন এটি ফোর ব্যাক কয়েন হয়, এটা থ্রি ব্যাক কয়েন আপনারা দেখতে পাচ্ছেন বই ছবিতে। তো ফোর ব্যাক কয়েন যেটা হয় চারটে, এটা যে তলার যে দাগগুলি রয়েছে চারটে দাগ হয়, সেই কয়েনটি rare coin স্টিল কয়েনের মধ্যে, এটি কমন কয়েনের মধ্যে পড়ে। এগুলি আপনারা অল্প স্বল্প দামে বিক্রি করতে পারবেন যদি ইউএনসি না হয়। আপনারা যারা আমার এখানে আসতে চান তাহলে আমার ভিডিওর পিছনে লাস্টে অ্যাড্রেস দেওয়া রইল, আপনারা ওখানে অ্যাড্রেসটা দেখে নিতে পারবেন। আর পুরাতন যারা ভিডিওগুলি আমি করেছি তার ছবি আপনাকে এখানে দেখানো রইল। আপনারা যদি দেখতে চান তাহলে ডিসক্রিপশান বক্সে আপনার লিঙ্ক দেওয়া রইল, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। চলে এই যে কয়েনগুলো দেখালাম, আপনারা কেমন কী দেখলেন বা জানতে পারলেন আমাদের কমেন্টকে লিখে জানাবেন। আমরা সেই বুঝে আপনারা আমাদের যে ভিডিও করি তার মোটিভেশান তৈরি হয়। তো ধন্যবাদ বন্ধুরা, নেক্সট ভিডিও দেখা হবে।